তিনি আমাকে আপনাকে ভাই বলে সমর্থন করেছেন আম্মাজন আয়সা রা তালু একবার রসুল সাল্লাহ আলী আসসালামের কাছে দোয়া চাইলে তিনি এমন মন করে দোয়া করলেন যে আম্মাজন খুশিতে হেসে ফেললেন নবীজি তখন জিজ্ঞেস করলেন আয়সা আমার দোয়া কি তোমাকে আনন্দ দিয়েছে আমাজান বললেন অবশ্যই তখন তিনি বললেন আল্লাহর কসম আমি প্রতি সালাতে আমার উন্মতের জন্য ঠিক এই দোয়াটি করি চিন্তা করুন প্রতি সালাতে তিনি আপনাকে বলেননি চোদ্দশো বছর চোদ্দশো বছর আগে মদিনা নির্জন রাতে যখন সবাই ঘুমিয়ে তখন একজন মানুষ একজন মানুষের চোখ ভিজে যেত আপনার ফিকিরে আর আজ আজ আমরা সেই উমদ তাকে কোথায় নিয়ে দাঁড়িয়ে আছি কিন্তু আজ যদি রসুল সাল্লাহ আলাই ওয়াসাল্লাম ফিরে আসতেন যদি তিনি দেখতেন তার সেই আদরের উম্মত তার সেই আদরের উম্মতের মসজিদগুলো আজ ফজরের সময় খালি পড়ে থাকে যদি তিনি দেখতেন তার ভাইয়েরা আজ অশ্লীলতায় মত্ত যেই উম্মতের জন্য তিনি উহুদে রক্ত ছড়িয়েছে সেই মানুষেরা আজ সামান্য দুনিয়ার লোভে মিথ্যা বলে ধোকা দেয় সেদিন যেদিন আকাশ ফেটে যাবে নক্ষত্রগুলো খসে পড়বে ইয়া নফসি ইয়া বলে সবাই পালাতে থাকবে মা সন্তানকে চিনবে না বাবা চিনবে না ছেলেকে নবীরা পর্যন্ত ভয় কাঁপতে থাকবে সেদিন একজন মানুষ একজন মানুষ আল্লাহর আড়সের নিচে দাঁড়ায় সেচ দেয় পরে থাকবেন আল্লাহ নিচে আল্লাহর আড়োসের নিচে দেয় পরে থাকবেন আল্লাহ জিজ্ঞেস করবেন হে মোহাম্মদ মাথা তুলুন চান দেওয়া হবে সুপারিশ করুন কবুল করা হবে সেদিন তিনি নিজের জন্য জান্নাত চাইবেন না ফাতেমার জন্য চাইবেন না সেদিন তিনি বলবেন ইয়ার অম্বতী হে আল্লাহ আমার উম আমার যিনি আমার জন্য হাসরের মাঠেও কাঁদবেন কেমন করে আমরা সেই নবীর সুন্নাতকে না করি কেমন করে সেই নবীর যায় আঘাত দিয়ে পাপাচারে লিপ্ত হই আমরা কি বড় অকৃত অকৃতজ্ঞ নই প্রিয় ভাই প্রিয় ভাই ও বোনেরা সময় ফুরিয়ে যায়নি রসুল্লা সল্লা আলী আসালামের ভালোবাসা মানে কেবল রবিউল আওয়ালে নাত নয় তার ভালোবাসা মানে তার আদেশে নিজেকে রাঙানো যেখানে হাউজে কাউসারের পারে সেই প্রতীক্ষিত মুহূর্তে আমাদের জন্য অপেক্ষা করবেন আল্লাহ রসুল রহমাতুল্লিলি হতমুলিয়া মুস্তফা মুদ আলী আলহাম মন প্রাণ উজাড় করে তাই চলুন সেই মহান মানুষের নিমিত্তে আমরা গুরু পাঠ করি اللهم صل على سلم على نبينا محمد اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد السلام عليكم ورحمه الله وبركاته جزاكم الله خيرا